আলহামদুলিল্লাহ, আমরা বাংলা-১ বইটি সম্পূর্ণ করলাম। তো আমরা এই বাংলা-১ বইয়ের মোট 12টি টপিকের উপর ক্লাস নিয়েছি। এই ক্লাসগুলো আমাদের চ্যানেলের প্লেলিস্টে আপলোড দেওয়া রয়েছে। তো প্রথমে আপনারা কী করবেন, আমাদের চ্যানেলে যাবেন, গিয়ে প্লেলিস্ট সিলেক্ট করে বাংলা-১ একটা প্লেলিস্ট আছে, এই বাংলা-১ প্লেলিস্টে এই 12টি ভিডিও আপনি পেয়ে যাবেন। তো আরেকটি কথা যে আমরা কিন্তু এই Technical Study Base আমরা প্রথম সেমিস্টারের সমস্ত কোর্স ফ্রিতে দিয়ে দেব। অর্থাৎ আমরা ইংলিশ 1, বাংলা-১ তো আমরা করেই দিলাম, তারপরে যেটা আছে Mathematics, physics 1, chemistry 1 এবং বিভিন্ন ডিপার্টমেন্টের সাবজেক্ট, এগুলো সবগুলো আমরা ফ্রিতে এই চ্যানেলে আপলোড দিব। অবশ্যই তোমরা চোখ রাখবে এবং আমরা তোমাদেরকে সঠিক গাইডলাইন প্রদান করব। এবং আমরা পরীক্ষার আগে সাজেশন এবং টিপস অ্যান্ড ট্রিক্স এবং প্রয়োজন অনুসারে বড় বড় ক্লাস আমরা নিয়ে থাকব। So you should subscribe our channel. Be damn hardworking. Allah Hafez.